শিল্পী বাদল পালের জিটি হাসপাতালের কাছে সারিবদ্ধ রয়েছে চার চাকা গাড়ি। কেন এতগুলো গাড়ি রয়েছে? ভিতরেও রয়েছে উপচে পড়া ভিড়। না, এখানে কোনো মেলা বসেনি। বাদল পালের জিটি হাসপাতালে দূর দূরান্ত থেকে রোগীরা ছুটে এসেছেন চিকিৎসা করাতে। ঝাড়গ্রাম থেকে শুরু করে খড়গপুর, পুরুলিয়া, বরাবাজার, ধানবাদ, বোকারো অত্যন্ত এবং দূর দূরান্ত থেকে রোগীরা ছুটে এসেছেন নিজেদের রোগকে নিরাময় করতে জিটি হাসপাতালে। বাদল পালের হাসপাতালে যেভাবে নাম চারিদিকে ছড়িয়েছে, হাসপাতাল থেকে অনেক রোগী এসে নিজেদেরকে রোগ থেকে নিরাময় করতে পেরেছে। সেই ক্ষেত্রে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন রোগীরা নিজেদের রোগকে নিরাময় করতে এবং সুস্থ জীবন ফিরে পেতে। দেখতেই পাচ্ছেন সকাল থেকে একেবারেই উপচে পড়া ভিড়। যত সময় গড়িয়ে যাচ্ছে তত কিন্তু রুগীদের ভিড় উপচে পড়ছে শিল্পী বাদল পালের জিটি হাসপাতালে। শুধু বোকারো নয়, ধানবাদ থেকে শুরু করে পুরুলিয়া এবং কি যেখানে ঝাড়গ্রাম, খড়গপুর থেকে শুরু করে প্রত্যন্ত জায়গা থেকে ছুটে এসেছেন রুগীরা। দেখতেই পাচ্ছেন সকাল থেকে যেভাবে ক্রমশ বেড়ে চলছে রুগীদের ভিড়। কোথা থেকে এসেছেন?
বরাবাজার।
কি সমস্যা নিয়ে এসেছেন?
এইসব আমার পা ব্যথার জন্য এসেছি।
कहाँ से आया?
दुमका डिस्ट्रिक्ट से।
पेशेंट के क्या है?
वो पेड़ से मतलब गिर गया था, थोड़ा पेड़ से गिरा हुआ था तो कमर टूटा हुआ था और नस काम नहीं कर रहा पैर का।
কোথা থেকে এসেছেন?
বরাবাজার।
কি সমস্যা নিয়ে এসেছেন?
ও দিদির ও কোমর ব্যথা, ওই কোমর ব্যথার সমস্যা নিয়ে এসেছি।
মানভূমের প্রখ্যাত শিল্পী বাদল পালের জেটি হাসপাতালের বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে চার চাকা গাড়ি, মোটর বাইক সহ বিভিন্ন যানবাহন। হাসপাতালের ভেতরেও রোগীদের উপচে পড়া ভিড়। এই হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীরা স্থানীয় নয়, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব সিংভূম, বর্ধমান, দেওঘর, দুমকা, ধানবাদ সহ দূর দূরান্ত থেকে অসংখ্য রোগী উন্নত চিকিৎসা পরিষেবার জন্য ঝাড়খণ্ডের বোকারো জেলায় চাষ থানার বুড়িবিনরে অবস্থিত শিল্পী বাদল পালের জেটি হাসপাতালে। কারণ ইতিমধ্যে শিল্পী বাদল পালের হাসপাতালের উন্নত চিকিৎসা পরিষেবার নামডাক ছড়িয়ে পড়েছে সর্বত্র। বহু জটিল থেকে জটিলতর রোগের চিকিৎসায় সাফল্য পেয়েছে এই হাসপাতাল। বিশেষ করে হাড় ও নার্ভের চিকিৎসায় তো জাদুর মতো চমৎকার ঘটনা ঘটেছে। ব্যথায় ছটফট করতে করতে হুইল চেয়ারে করে হাসপাতালে এসেছে, কিন্তু হাসপাতাল থেকে ছুটি নিয়ে রোগীরা গেছেন নিজের পায়ে হেঁটে। হাসপাতাল থেকে ছুটি নেওয়ার সপ্তাহখানেকের মধ্যেই অনেক রোগীকে দেখা গেছে মোটর বাইকে ঘুরে বেড়াতে। তাছাড়া স্কিনের জটিল রোগেরও চিকিৎসায় সাফল্য এসেছে এই হাসপাতালের। তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসছেন রোগীরা শিল্পী বাদল পালের হাসপাতালে, যার কারণে হাসপাতালের বাইরে সারিবদ্ধভাবে দূর দূরান্ত থেকে আসা রোগীদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। হাসপাতালের ভেতরেও উপচে পড়া ভিড়।
হাসপাতালে যখন আসছেন রুগীরা হুইল চেয়ারে বসে, আবার যখন ফিরে যাচ্ছে নিজের পায়ে হেঁটে, এরকম ছবি আমরা বহুবার দেখিয়েছি আপনাদের কাছে, দেখতেই পেলেন। আজকেও কিন্তু একই রকমই দেখলাম, যেখানে এর আগে যে রুগীরা বিভিন্ন সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল হাসপাতালে, তারা কিন্তু আজকে নিজের পায়ে হেঁটেই যাচ্ছেন, বাড়ি ফিরছেন রুগীরা নিজেদের রোগকে নিরাময় করে শিল্পী বাদল পালের জিটি হাসপাতাল থেকে।
শিল্পী বাদল পাল জানান, দিন দিন হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছে। অসুস্থ রোগীদেরকে উন্নত চিকিৎসা পরিষেবা দিয়ে সুস্থ করে বাড়ি ফেরাতে পারছি, এটাই সব থেকে বড় পাওনা। অন্যান্য হাসপাতালে যেরকম বেশি চার্জ নেওয়া হয় চিকিৎসার জন্য, তার থেকে অনেক কম খরচে এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়।
আমরা এর আগেও এসেছি শিল্পী বাদল পালের জিটি হাসপাতালে, এমনকি অন্যদিন বা এর আগে যখন দেখতে পাইনি, আজকে দেখতে পেলাম যে হসপিটালের বাইরে একের পর এক সারিবদ্ধ চার চাকা গাড়ি এবং ভিতরেও উপচে পড়া রুগীদের ভিড়। জানবো বিষয়টা।
মানে দিন প্রতিদিন আশীর্বাদ মনে হয় বাড়ছে। প্রথমে Rupasi Bangla Media র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের এখানে দূর দূরান্ত থেকে পেশেন্ট এসেছে, সাহেবগঞ্জ মানে একদম লাস্ট বর্ডার ঝাড়খণ্ডের, দেওঘর, দূর দূরান্ত থেকে আসছে। আর এখানে আসার পর রেজাল্ট পাচ্ছে মানুষ, রেজাল্ট প্লাস খরচটা দুদিকটা দেখতে হচ্ছে। সবটা দেখে শুনে মানুষ ভালো হচ্ছে, তার প্রমাণ স্ক্রিনে আপনারা দেখান। যে পেশেন্টগুলো বছর দু বছর ধরে বিছানায় শয্যাগত ছিল, সেই পেশেন্টগুলো এখন উঠে দাঁড়িয়েছে। এই রেজাল্টের জন্য মানুষের আশা। এখন আমাদের যেখানে যে সেন্টারটা আমরা তৈরি করছি নার্ভ এবং হাড়ের সমস্যার জন্য রিহ্যাবিলিটেশন সেন্টার, এটা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার আমার মনে হয় না যে কোথাও এই সেন্টার আছে। যেখানে যাবেন সেখানে লাখ লাখ টাকা খরচ করে আপনাকে অপারেশন করতে হবে। সঙ্গে সঙ্গে স্পাইনে কাজ করছে না, ডাক্তার বলে দিল অপারেশন করাও। অপারেশন করার পর একটাই অসুবিধা যে অপারেশন করার পর 99.9% সাকসেস হচ্ছে না, তাহলে টাকাটাও খরচা হচ্ছে আর লাইফটাও নষ্ট। এই জন্য স্পাইনের প্রবলেম, সার্ভাইকেলের প্রবলেম, নাস এবং হাড্ডির যে কোনো প্রবলেম হোক, একবার অন্তত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডাক্তারের মতামত নিন। বিনা অপারেশনে আপনার ফিজিওথেরাপি, আলট্রাসাউন্ড থেরাপি আর ওষুধ দিয়ে আমরা ভালো করছি। এই জন্য মানুষের একটা আশা আকাঙ্ক্ষা, কারণ অপারেশনের ব্যাপারটা সব জায়গাতে আছে। অপারেশন করে দিলে হয়তো 2-3 লাখ টাকা খরচাও করে দিচ্ছে, এমনও মানুষ আছে। খরচাটা করে দেওয়া বড় কথা নয়, অপারেশনের পর সেই রোগী আর দাঁড়াতে পারছে না, এরকম ব্যাপার। তা আমাদের কাছে সবথেকে বড় খবর যেটা, সেটা নার্ভ এবং হাড়ের সমস্যা আপনারা বিনা অপারেশনে শুধু ফিজিওথেরাপি মানে মেশিন অ্যান্ড মেডিসিন দ্বারা আপনি একদম সুস্থ হবেন। সেটা সুস্থ হবার যেমন ডাক্তার কোনো গ্যারেন্টি দেয় না, কিন্তু আমাদের কাছে একটা আপনার প্রথমত ব্যাপার আছে যে ডাক্তার যদি আপনাকে বলে দিল 1 মাস এখানে ভর্তি থাকুন, সেই পেশেন্ট 10 দিনের মধ্যে যদি 5%ও রেজাল্ট পায় তবে থাকুন, না হলে থাকার দরকার নেই। রেজাল্ট বুঝুন আগে, নিজেকে ইমপ্রুভ মনে করতে পারলে এখানে ভর্তি থাকবেন, যদি ইমপ্রুভ না মনে করেন আপনি বাড়ি চলে যান। অযথায় বেডে রেখে পয়সা নেব এই ধান্দা আমাদের নেই।
বর্তমানে হার্ট নার্ভ ছাড়াও স্কিনের যে কোনো জটিল রোগের উন্নত চিকিৎসা এখানে হচ্ছে ন্যূনতম খরচে। এখন প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রেও বিশেষ সাফল্য এসেছে এই হাসপাতালের। অন্যান্য হাসপাতালের তুলনায় কম খরচে সিজার করা হচ্ছে। সম্প্রতি একেবারে কম খরচে স্থানীয় এক প্রসূতি মায়ের সিজার করা হয়েছে এবং নবজাতক সম্পূর্ণরূপে সুস্থ রয়েছেন।
হয়তো আমরা আপনাদেরকে ক্যামেরায় ধরে তোলাইনি, ইনি আমাদের এই হাসপাতালের সামনেই গ্রাম, ভর্তি ছিলেন বোকারোতে। তার সিজার হবার কথা, ডাক্তারবাবু তাকে এক বিরাট মোটা অঙ্কের টাকা হাসপাতাল বলেছিল। সে দিনমজুরি খেটে খায়। আমাকে ফোন করলো, বাদলদা সিজারের কত রেট আছে, এখানে তো অনেক টাকা বলছে। এখন বর্তমান সময় সিজার করতে গেলে আপনার কত রকম করে টাকা নিয়ে নেবে, 50-60 হাজার, এমনকি 70-80 হাজার পর্যন্ত নেই। কিন্তু সেটা আমরা মাত্র 15 থেকে 20 হাজারের মধ্যে আমরা ওকে মুক্তি করে দিলাম। 12 ঘন্টা NICU বাচ্চা ছিল বেবি ওয়ার্মের মধ্যে, 12 ঘন্টা অক্সিজেনে বাচ্চাটা থাকাও সেটা আমরা ফ্রি করে দিয়েছি। বা এখন যদি বর্তমানে কোনো সিজার কেস আমাদের কাছে আসে, কেউ যদি মনে করেন কোথাও বিরাট টাকা অঙ্ক বলছে, তাহলে আমাদের এখানে এসে ভর্তি হতে পারেন। সিজার হবে মাত্র সামান্য টাকার মধ্যে, বাচ্চাও 12 ঘন্টা NICU থাকবে, সেটা একদম ফ্রি থাকবে।
এর আগেও আমরা Rupasi Bangla Media র ক্যামেরায় আপনাদেরকে দেখিয়েছিলাম শিল্পী বাদল পালের জিটি হাসপাতালে রুগীদের অবস্থা। এক অদ্ভুত অদ্ভুত রোগ নিয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে রুগীরা, এবং কি নিজেদেরকে রোগ থেকে নিরাময়ে সুস্থ হয়ে তারা বাড়ি ফিরেছেন। একের পর এক যেভাবে সাফল্য পেয়েছে সাধারণ মানুষ বিভিন্ন রোগ থেকে নিজেদেরকে সুস্থ এবং বিভিন্ন রোগ থেকে নিজেদেরকে নিরাময় করতে। তাই মানুষের দিন দিন যেভাবে শিল্পী বাদল পালের জিটি হাসপাতালে মানুষের কাছে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। তাই মানুষের এতটাই ভরসা যে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন রুগীরা নিজেদের রোগকে নিরাময় করে নিয়ে। এবং শুধু এখানে শিশু নয়, শিশু, গর্ভবতী মহিলা, বুড়ো, সমস্ত প্রাপ্তবয়স্ক সমস্ত রুগীরাই কিন্তু এই হাসপাতালে আসছেন এবং দিন দিন ভরসা বিশ্বাসও কিন্তু বেড়ে চলছে শিল্পী বাদল পালের জিটি হাসপাতালে।